হ্যালো বন্ধুরা, আমরা সকলেই জানি চাকরি মানেই নিরাপত্তা, কিন্তু না, পৃথিবীতে এমন কিছু পেশা আছে যেখানে শুধু দক্ষতা নয়, দরকার সাহস, কারণ একটি ভুল মানেই মৃত্যু। আজ আমরা জানব এমন সাতটি চাকরি সম্পর্কে যেখানে জীবন দিয়ে মানুষ কাজ করে। নাম্বার সাত, স্টান্ট পারফর্মার। সিনেমায় আমরা দেখে থাকি অ্যাকশন, কিন্তু যারা এগুলো করেন তাদের প্রতিটি দৃশ্য জীবনের ঝুঁকি। অনেকেরই প্রাণ হারিয়েছেন কেবল ক্যামেরার সামনে ঝুঁকি নিতে গিয়ে। এরপর ছ নম্বর স্থানে রয়েছে ভলকানো রিসার্চার। প্রকৃতির সবচেয়ে ভয়ঙ্কর জিনিসটার সামনে দাঁড়িয়ে তারা গবেষণা করেন। লাভা, বিষাক্ত গ্যাস, ধস সবই সম্ভব যে কোনো মুহূর্তে। এরপর পাঁচ নম্বর স্থানে রয়েছে গভীর সমুদ্র ফিশার। এই কাজের মৃত্যুর হার যুদ্ধের থেকেও বেশি। ঢেউ, হিমশীতল পানি, জাহাজ উল্টে যাওয়া, মৃত্যু এখানে প্রায় প্রতিদিনেরই ঘটনা। এরপর চার নম্বর স্থানে রয়েছে বম ডিসপোজাল এক্সপার্ট। প্রতিটি সেকেন্ড সিদ্ধান্তমূলক, ভুল মানেই বিস্ফোরণ। নিজেকে উড়িয়ে দেওয়ার ভয় নিয়েই এই কাজ। এরপর তিন নম্বর স্থানে রয়েছে পাওয়ার লাইন টেকনিশিয়ান। তারা শত শত ফুট উপর থেকে সত্তর হাজার ভোল্ট তার ঠিক করে। সামান্য ভুলে মৃত্যু, ঝড় বা রাতেও কাজ করতে হয়। এরপর দু নম্বর স্থানে রয়েছে মাইনিং বা কোল খনি শ্রমিক। পৃথিবীর নিচে মাটির শত ফুট গভীরে কাজ, ধস, বিষাক্ত গ্যাস, বিস্ফোরণ, এক পলকে জীবন শেষ। এরপর এক নম্বর স্থানে রয়েছে আন্ডার ওয়াটার ওয়েল্ডার। জলের তলায় আগুনের কাজ। এই কাজ এতটাই বিপজ্জনক যে প্রতি একশো জনে এগারো জনের মৃত্যু হয়। কারেন্ট, বিষাক্ত গ্যাস এবং অন্ধকার সবই একসাথে। এই ছিল পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক কিছু চাকরি। আপনি কি সাহসী? তাহলে কমেন্টে জানান আপনি কোন চাকরিটা করতে পারবেন।